হাই বন্ধুরা, তোমাদের সাথে আমি আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমার যেহেতু শ্যুটের লোকেশানটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তাই আমি ভোর পাঁচটায় বেরিয়ে পড়েছিলাম। আর ওখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে শিয়ালদা স্টেশনের বাস ধরে ফেললাম। বাসে উঠে দেখতেই পাচ্ছ বসে আছি, যেহেতু সকালবেলাতেই বাসে ভিড় নেই, খুব অল্প ভিড়। বসে পড়লাম বাসে, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ পেরিয়ে তাড়াতাড়ি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনে এসে আমি বসে আছি। আর আমি একা নয়, আমাকে শিয়ালদা স্টেশন পর্যন্ত আমার মাসির ছেলে দিতে এসেছিলো। আর এখান থেকে আমি একা যাবো না, এখান থেকে একটা দিদি যাবে। দিদিটার সাথে শুধু আমি একা নয়, অনেক সবাই যাবে। তাই আমি দিদিটার জন্য অপেক্ষা করছিলাম। আর আর আমাদের ট্রেনটা তখনও আসেনি স্টেশনে, তাই বসেছিলাম। আর আমি শিয়ালদা স্টেশনেই ফার্স্ট টাইম আসলাম, তাই চারিদিকটা ভালোভাবে দেখলাম। তারপরে দিদিটা আসলো, দিদিটার সাথে যোগাযোগ করে উঠে পড়লাম ট্রেনে, যে এই ট্রেনটায় করে যাবো। আমি তো কিছুই জানি না, প্রায় দিদিটার সাথেই যাচ্ছি যে কীভাবে কী করে যেতে হয়, কারণ আমি এই ফার্স্ট টাইম প্রথমবার যাচ্ছি। আর সেই জায়গাটার নাম হচ্ছে বকখালি। আর স্টেশন থেকে নেমে উঠে পড়লাম টোটো, যেহেতু স্টেশন থেকে অনেকটাই দূরে ছিল। আর অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল। এই যে দেখতেই পাচ্ছ এখানটা, এখানেই আমাদের সব কিছু মেকআপের ব্যবস্থা করা ছিল। দেখো চারিদিকটা কত সুন্দর জায়গা, খুব ভালো লাগছিলো। আমি প্রথমবার দেখে এসেছি আর দেখেই খুব ভালো লাগছিলো। আর এখানে আমার সাথে অনেক সবার পরিচয় হয়েছিল। এদের সাথে আমার এই ফার্স্ট টাইম দেখা, কিন্তু এদের সাথে কথা বলে আমার মনেই হয়নি যে এদের সাথে আমার এই প্রথমবার কথা হচ্ছে, যেন মনে হচ্ছে অনেক দিনের চেনা, অনেক দিনের এর পরিচয় আছে। আর দেখতেই পাচ্ছ, আর এখানে আমাকে এই যে এর নাম পৃথা, এ আমাকে মেকআপ করে দিচ্ছিলো। আমি মেকআপের কিছুই সেরকম নিয়ে যাইনি, আর আমার কোনো এই নেই, এ তার নিজের জিনিস দিয়ে আমাকে খুব সুন্দরভাবে ভালো করে পুরো লাইট মেকআপ করে দিয়েছে, খুব হালকার ওপর। আর এরা আমার থেকে অনেকটাই ছোটো, এরা নাইনে পড়ে, কিন্তু কি বলবো যেন আমার বন্ধুর মতন পুরো সমান। খুব ওদের সাথে কথা বলে আমার ভালো লেগেছে। আর দেখো তারপরেই আবার পৌঁছালাম স্টেশনে, কারণ আমাদের বাড়ি যেতে হবে। আর এখন আমাদের ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা মিস হয়ে গেছে, তাই আমাদের আরও তিন ঘন্টা পর একটা ট্রেন আছে, তাই আমরা চারপাশটা একটু ভালো করে ঘুরছিলাম। এই যে দেখো এদের সাথেই ঘুরছিলাম। আর কি বলবো, এদের সাথে আমার খুব মজা হচ্ছিলো, খুব মজা করছিলাম আমরা, মজা করে এই চারিদিকটা ঘুরলাম। আর আমার রিলসগুলো এরাই ধরে দিয়েছে এরা। আর এটা হচ্ছে স্টেশন, দেখো চারিপাশটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের, এত সুন্দর চারিপাশটা, খুব ভালো লাগছিলো। আর এত যেহেতু ট্রেনটা অনেকটা পরে আছে, তাই চারিপাশটা আর একবার পায়ে হেঁটে ভালো করে ঘুরিয়ে দেখে নিলাম। আবার কবে আসবো কি না আসবো চারিদিকটা ঘুরে দেখে নিলাম। আর দেখো এটা হচ্ছে স্টেশন, দেখো স্টেশনের বাইরেটা। আর এই দিকটা দেখো পুরো কি বলবো, পুরো দারুণ লাগছে জায়গাটা। এখানে দেখতেই পাচ্ছ নামখানা লেখা রয়েছে, কারণ এটা স্টেশনের নামটা নামখানা। আর তারপর আমাদের ট্রেন চলে আসলো, আর দেখতেই পাচ্ছ আমি ট্রেনে উঠে বসে পড়েছি। আর বসে যাচ্ছি যাচ্ছি, যেন মনে হচ্ছে যে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো, কারণ পৌনে আটটায় ট্রেনটা এসেছে।
ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছি আর এই পৌনে আটটায় ট্রেনে উঠেছি। এখনও অনেকক্ষণ লাগবে, ট্রেনে বসে আছি বসে আছি, দেখতেই পাচ্ছ দশটা এগারো বেজে গেছে, তখনও ট্রেন থেকে নামিনি, কারণ শিয়ালদা স্টেশনে ট্রেনটা পৌঁছাবে সাড়ে দশটায়। তাই আমি বসেই আছি বসে আছি, অপেক্ষা করছি যে কখন ট্রেন থেকে নামবো, কখন ট্রেন থেকে নামবো। আমার আর ভালো লাগছে না, কারণ এত সকালবেলা বেরিয়ে এই এত রাত্রেবেলা আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো কখন বাড়ি পৌঁছাবো। আমি তো অপেক্ষা করেই যাচ্ছি যে কখন বাড়ি পৌঁছাবো। ওদের সাথে সারাদিন মজা করলাম, খুব ভালো লেগেছে সারাদিন। আমার একটু মনে হয়নি যে মানে কি বলবো যে নতুন জায়গায় এসেছি কী কী, আমার খুব ভালো লেগেছে। কিন্তু যত এবার রাত হচ্ছে, যত রাত্রি হচ্ছে, আমার মনে হচ্ছে যে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো। আমি খালি ভাবছি যে আর কটা স্টেশন কটা স্টেশন, এই এই দিকটা আমি নতুন এসেছি, তাই স্টেশনগুলোও সেরকম চেনা নয়, তাই ভাবছি যে যে আর কটা স্টেশন বাকি আছে কটা স্টেশন বাকি আছে। দেখছি একবার ফোনে গুগলে যে আর কটা স্টেশন বাকি আছে। এইভাবেই বসে বসে যাচ্ছি আর এইভাবেই সময়টা আস্তে আস্তে কেটে গেল। তারপর শিয়ালদা স্টেশন থেকে নেমে আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে আমার মেসো আনতে আসবে, তাই আমার কোনো চিন্তা ছিল না। ওখান থেকে আমি চলে গেলাম মেসোদের বাড়িতে। তারপর সেখানে রাত্রিটা থেকে আবার বেরিয়ে পড়লাম সকালে আমার বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছি আমি ট্রেনে, আর আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের স্টেশন তারকেশ্বরে। তোমরা যখন ব্লগটা দেখবে হয়তো অনেক পরে, কিন্তু আমি যেদিনকে বাড়ি আসলাম সেদিনকে ছিল ইন্ডিপেন্ডেন্স ডে, তাই আমি চারিদিকটা ভালো করে দেখছিলাম যে কোনো স্বাধীনতার জিনিসপত্র কেনা যায় কি না, কারণ ভিডিও করতে কাজে লাগবে। তারপরে ভাবছি আজকে দিনটা তো কেটেই গেল, কখনই বা ভিডিও করবো। ওখান থেকে তাড়াতাড়ি ওভারব্রিজটা পেরিয়ে পৌঁছে গেলাম টেকারে। টেকারে বসে আছি, এই যে টেকারটা ছাড়বে, আমি ভাবছি কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। অবশেষে বাড়ি পৌঁছে গেলাম।
আর এখানেই ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা।